বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। হাদিকে কবি নজরুলের কবরের পাশে সমাহিত করা হবে। বাংলাদেশ সীমান্তের সতর্কতা প্রস্তুতি খতিয়ে দেখল ভারতীয় সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা। হাদির খুনি শুটার ফয়সালের সর্বশেষ অবস্থান ভারতের মহারাষ্ট্র। স্ত্রীকে হত্যার পর সেপটিক ট্যাঙ্কে মরদেহ রেখে থানায় নিখোঁজের জিডি করলেন স্বামী। বান্দরবনে সাবেক মন্ত্রীর বাড়িতে আগুন। এবার বিস্তারিত। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির জানাজা আগামীকাল শনিবার বাদ জোহর অনুষ্ঠিত হবে। এরপর জাতীয় কবি নজরুল ইসলামের কবরের পাশে সমাহিত করা হবে। শুক্রবার 19শে ডিসেম্বর সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছেন সংগঠনটি। ইনকিলাব মঞ্চ জানায়, শহীদ শরীফ ওসমান হাদিকে বহনকারী গাড়ি বিমানবন্দর থেকে হিমাগারের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। সেখানে তাকে রেখে ইনকিলাব মঞ্চের কর্মীরা শাহবাগে এসে অবস্থান নেবে। মূলত পরিবারের দাবির ভিত্তিতে হাদিকে জাতীয় কবি নজরুল ইসলামের কবরের পাশে সমাহিত করা হবে। রাজধানীর মানিক মিয়া এভিনিউতে আগামীকাল শনিবার 20শে ডিসেম্বর বাদ জোহর জানাজার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার প্রেক্ষিতে আজকের পরিবর্তে আগামীকাল মিছিলসহ হাদিকে সেন্ট্রাল মসজিদে আনা হবে। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ও নিরাপত্তা পরিস্থিতিকে কেন্দ্র করে বাংলাদেশ ভারত সীমান্তে সতর্কতা জোরদার করেছে ভারত। এরই অংশ হিসাবে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় ত্রিপুরা রাজ্যের সীমান্ত এলাকায় সরেজমিনে নিরাপত্তা প্রস্তুতি পর্যালোচনা করেছে ভারতীয় সেনাবাহিনীর ও সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফের শীর্ষ কর্মকর্তারা। অন্যদিকে সীমান্ত নিরাপত্তা জোরদার করার পাশাপাশি সব পরিস্থিতি মোকাবেলায় ত্রিপুরা প্রস্তুত বলে রাজ্যটির মুখ্যমন্ত্রী মানিক সাহা জানিয়েছেন। গণমাধ্যম ইন্ডিয়া টুডে এনই বলেছে, প্রতিবেশী বাংলাদেশ চলমান উত্তেজনাপূর্ণ পরিস্থিতির প্রেক্ষাপটে ভারতের ত্রিপুরা রাজ্যের বাংলাদেশ সীমান্ত নিরাপত্তার ব্যবস্থা পর্যালোচনা করে ভারতীয় সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা। শুক্রবার ভারতীয় সেনাবাহিনী, আসাম রাইফেলস ও সীমান্ত রক্ষী বাহিনীর বিএসএফের ঊর্ধ্বতন কর্মকর্তারা ত্রিপুরার দক্ষিণ জেলায় আন্তর্জাতিক সীমান্ত এলাকায় সরেজমিন নিরাপত্তা পরিস্থিতি খতিয়ে দেখেন। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার ঘটনায় প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ ঘটনার পরপরই দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছে বলে জানিয়েছেন তদন্ত সংশ্লিষ্ট সূত্র। গোয়েন্দা তথ্য জানিয়েছে, হামলার প্রায় 12 ঘন্টার মধ্যেই সে সীমান্ত অতিক্রম করে। তদন্তে উঠে এসেছে, গুলির ঘটনার পর পরিকল্পনা অনুযায়ী গুরুত্বপূর্ণ আলামত গায়েব করা হয়। পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া অভিযুক্ত ফিলিপের দুই সহযোগীর জবানবন্দিতে বলা হয়েছে, পুটিয়াপাড়া সীমান্ত দিয়ে ফয়সাল ও তার সহযোগী ভারতে পালিয়ে যায়।
বগুড়ায় স্ত্রী মারুফা আক্তারকে হত্যা করে মরদেহ সেপটিক ট্যাঙ্কে ফেলে রাখার অভিযোগ উঠেছে স্বামী মুকুল মিয়ার বিরুদ্ধে। ঘটনার পর নিজেকে আড়াল করতে থানায় স্ত্রী নিখোঁজের সাধারণ ডায়েরি জিডি করেন তিনি। তবে গোয়েন্দা পুলিশের তদন্তে সন্দেহের জেরে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে হত্যার কথা স্বীকার করলে তার বাড়ির সেপটিক ট্যাঙ্কি থেকে মারুফার মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ সূত্র জানায়, বৃহস্পতিবার 18 ডিসেম্বর দিবাগত রাত 1:30টার দিকে বগুড়া সদর উপজেলার নুরুল মধ্যপাড়া গ্রামের মুকুল মিয়ার বাড়ির সেপটিক ট্যাঙ্কি থেকে মারুফা আক্তারের মরদেহ উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে মুকুল মিয়া স্বীকার করেছেন, স্ত্রী টিকটক ভিডিও করাকে কেন্দ্র করে দাম্পত্য কলহের জেরে তিনি শ্বাসরোধ হত্যা করেন। হত্যার পর মরদেহ লুকাতে বাড়ির সেপটিক ট্যাঙ্কে ফেলে রাখা হয়। বান্দরবানে ছাত্র জনতার বিক্ষোভ মিছিলের সময় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক সাবেক মন্ত্রী বীর বাহাদুর উইশিংয়ের বাসভবনে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার 18 ডিসেম্বর রাত 1:15টার দিকে রাজার মাঠ এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়ার পর ক্ষুব্ধ ছাত্র জনতা বান্দরবান শহরে বিক্ষোভ মিছিল শুরু করে। মিছিলটি বাজার এলাকা দিয়ে মধ্যপাড়া অতিক্রম করে রাজার মাঠে পৌঁছালে বিক্ষুব্ধরা সাবেক মন্ত্রীর বাসভবনে আগুন লাগিয়ে দেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে আপনার মতামত কমেন্টসে জানাবেন। ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।